Hello student, one shot with Barai Brothers চ্যানেলে স্বাগত জানাই 2025-26 শিক্ষাবর্ষের মাধ্যমিক ছাত্রছাত্রীদের। আজ আমি ভূগোলের বহির্জাত প্রক্রিয়া ও গঠিত ভূমিরূপের পার্ট 3-র ভিডিও নিয়ে এসেছি। আজ পার্ট 3-র ভিডিওর মূল আলোচনা মান 5-এর সাজেশান কোশ্চেন। আমরা কিন্তু এর আগে বহির্জাত প্রক্রিয়া ও গঠিত ভূমিরূপের পার্ট 1 এবং পার্ট 2 এর ভিডিওতে মান 2 ও মান 3-এর কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। আজ পার্ট 3-র ভিডিওতে কিন্তু আমরা মান 5-এর কোশ্চেন নিয়ে আলোচনা করব। আগেই বলে রাখি, বহির্জাত প্রক্রিয়া ও গঠিত ভূমিরূপ চ্যাপ্টার থেকে মান 5-এর 5টা কোশ্চেন হবে। এই 5টা কোশ্চেন থেকেই কিন্তু তোমরা যে কোনো একটা কোশ্চেন মাধ্যমিকে পেয়ে যাবে। চলো বেশি কথা না বলে দেখা যাক 5টা কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন 2026 শিক্ষাবর্ষের মাধ্যমিক ছাত্রছাত্রীদের পক্ষে। 2 নম্বর কোশ্চেন আছে, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে পর্বতের পাদদেশে গঠিত ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পাশে 3টে স্টার দিয়ে রাখো। 3 নম্বর কোশ্চেন আছে, নদীর মধ্যগতিতে গঠিত ভূমিরূপগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। নদীর মধ্যগতিতে গঠিত ভূমিরূপগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পাশে 3টে স্টার দিয়ে রাখো। 4 নম্বর কোশ্চেন আছে, নদীর নিম্নগতিতে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। 5 নম্বর কোশ্চেনে আছে, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। এই ছিল তোমাদের 5টা কোশ্চেন বহির্জাত প্রক্রিয়া ও গঠিত ভূমিরূপ থেকে। এই কোশ্চেনগুলো পড়ে গেলে কিন্তু তোমরা মাধ্যমিকে যে কোনো একটা কোশ্চেন লিখতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকম পার্ট ওয়াইজ ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখে দাও। এবং তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের যদি অ্যান্সারের প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাও এবং প্রশ্ন এবং উত্তরের পিডিএফ পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারো, হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাথে। টাটা।